হই হই কাণ্ড রই রই ব্যাপার। আসুন আসুন, আমাদের উড়ন্ত চলন্ত রিকশায় উঠে ভ্রমণ করুন। আসুন আসুন, হই হই কাণ্ড রই রই ব্যাপার।
আসুন আসুন, রিকশায় বসে পড়ুন। গন্তব্য প্রতি ভাড়া মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। আসুন আসুন।
এই মিসকে, ফুলতলি বনে যাবি?
আরে যাবো না মানে, যাওয়ার জন্য একদম চার পায়ে দাঁড়িয়ে আছি।
চার পা মানে? I know something.
ও আচ্ছা, মে সামঝাতা হুঁ। এই যে আমার দুই পা আর আমার বউয়ের দুই পা, এই মিলে চার পা। আরে ফিসকে, আর কথা বলে কোনো লাভ নেই, উঠে পড় উঠে পড়। হেইয়ো রিক্সা চলে রে হেইয়ো, রিক্সা চলে রে হেইয়ো।
এ কি রে, তোদের রিক্সার এ কি হাল? রিক্সা চলছে নাকি রিক্সা আসছে? এভাবে চলতে থাকলে তো দিন পেরিয়ে রাত হয়ে যাবে, তবুও আমি ফুলতলি বনে পৌঁছাতে পারবো না।
আসলে আমাদের রিক্সাটা বিদেশি যন্ত্রপাতি দিয়ে বানানো তো, তাই এই বনে খাপ খাওয়াতে একটু সময় লাগবে। পুরো খাপে খাপ মিলে গেলে এই রিক্সা একদম বিমানের গতিতে চলবে। বলো বউ, ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
আমি যাবো না, যাবো না তোদের রিক্সায়, এর থেকে আমার হেঁটে যাওয়া অনেক ভালো। নামিয়ে দে বলছি, নামিয়ে দে।
রিক্সা থেকে নামিয়ে আমরা যখন তখন দিতে পারি, কিন্তু ভাড়াটা অল টাইম ঠিকঠাক দিতে হবে। রিক্সায় যখন যাবে না তখন 20 টাকা দিয়ে কেটে পড়ে তো বাপু।
কেন কেন 20 টাকা দিব কেন? রিক্সা চড়ে তো আমি 2 মিনিটের রাস্তায়ও যাইনি, কোনো টাকা দিতে পারবো না আমি।
ইরি মাইরি, টাকা না দিলে আমরাও এখান থেকে যেতে দিব না। হ্যাঁ, আমাদের রিক্সায় একটু উঠে বসলেও টাকা দিতে হবে। বল বল, টাকা দিবি নাকি কেলানি খাবি? শুধু আমি একা কেলানি দিব না, আমার বউ কেলানি দিবে। হ্যাঁ।
আয় হায়, এ কেমন ব্ল্যাকমেল রে বাবা। দিচ্ছি দিচ্ছি, টাকা দিচ্ছি, তবুও আমাকে কেলানি দিস না।
ইরি মাইরি বউ, দিনের প্রথম রোজগার পেয়ে গেছি।
রিক্সা গ্যারেজ থেকে একটা ভাঙা রিক্সা চুরি করে ভালোই পাটপাড়ি ব্যবসা শুরু করেছি। আমাদের রিক্সায় যে চড়ে বসবে 2 মিনিট পর বিরক্ত হয়ে নেমে যাবে, আর নামলেই টাকা।
উফ, আমরা স্বামী স্ত্রী বাটপাড়ির ব্যবসায় সেরা রে সেরা।
এই এই মিসকে, বাজারে যাবি?
আরে যাবো না মানে, যাওয়ার জন্যই তো রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছি। উঠে পড়ো উঠে পড়ো কিংকং বউ, উঠে পড়ো। রিক্সা চলে রে হেইয়ো, রিক্সা চলে রে হেইয়ো।
আয় হায়, এ কোন ঠেলা গাড়ির মতো রিক্সায় উঠলুম রে বাবা। এই মিসকে, এই জোরে চালা জোরে চালা, এত আস্তে আস্তে বাজারে গেলে তো বাজারে সব দোকানপাট বন্ধ হয়ে যাবে রে।
এই রিক্সা জোরে যাওয়ার জন্য তো বউকে জোরে রিক্সা ধাক্কা দিতে হবে, আর আমি বউকে অনেক ভালোবাসি, I love বউ। জোরে রিক্সা ধাক্কা দিতে গেলে তো বউয়ের কষ্ট হবে। ও বউ, তুমি রিক্সা আস্তে আস্তে ধাক্কা দাও।
দূর, এমন আজব রিক্সা আর দুটো দেখিনি। একজন রিক্সা চালায়, আরেকজন রিক্সায় ধাক্কা দেয়। এই সে ভাই, এই, আমার হাতে সময় নেই, দে রিক্সা জোরে ধাক্কা দে।
খুব তরে তো তাই নে, জোরে ধাক্কা দিয়ে জোরে ধাক্কা দিয়ে বলে মাথায় আমার তাপ উঠিয়ে দিল গো। এই নে ধাক্কা।
হায় হায় রে, মেরা কোমর টুট গয়া রে, মেরা রিক্সা ভি টুট গয়া রে। ও বউ, কিংকং বউ এমন গাছের গুড়ির মতো পড়ে আছে কেন? একটু নড়ছেও না, মরে টরে গেল নাকি? হায় হায় রে, এদিকে তো আমার কোমরের অবস্থাও খারাপ।
আয় আয় রে, জোরে রিক্সা ধাক্কা দিয়ে এ কি করলো? কেউ দেখে ফেলার আগে চলো চলো পালিয়ে যাই।
বউ, ও বউ, একটা বাটপাড়ির ব্যবসা তো শেষ হয়ে গেল, এবার কি ব্যবসা শুরু করব বলো তো? টাকা তো রোজগার করতে হবে নাকি?
আরে ভাবতে দাও তো, ভাবতে দাও আমাকে, ভাবতে দাও। আরে আরে পেয়ে গেছি স্বামী, একটা বাটপাড়ি ব্যবসা পেয়ে গেছি।
ইরি মাইরি, বাটপাড়ির ব্যবসা? কি ব্যবসা পেয়ে গেছো বউ, কি ব্যবসা?
বলছি বলছি, তবে সব ব্যবসার কথা ওপেনে বলা যায়নি, কিছু ব্যবসার কথা গোপনে বলতে হয়। তোমার লম্বা লম্বা কান এগিয়ে দাও বলছি।
ইয়াহু, দারুণ আইডিয়া দিয়েছো বউ, চলো চলো এবার কাজে লেগে পড়ি।
ভিক্ষা দেন ভিক্ষা দেন আম্মা গো, ও আম্মা ভিক্ষা দেন আমারে গো, আম্মা ভিক্ষা দেন ভিক্ষা দেন, কপাল দোষী অন্ধ স্বামী গো, ও আম্মা চারটা ভিক্ষা দেন গো আম্মা গো, ভিক্ষা দেন। ভিক্ষা দাও গো, আমাকে ভিক্ষা দাও, আমার স্বামী অন্ধ হয়ে গেছে, কেউ ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও। ও রূপা বোন, দে না দুটো পয়সা ভিক্ষে।
ও মা গো মা, আরে শেপা, কয়েকদিন আগেই তুই না আর তোর স্বামী রিক্সা চালিয়ে বেড়ালি, আর এখন হঠাৎ করে তোর স্বামী অন্ধ হয়ে গেল।
কি আর করবো রে রূপা, সবই দলের লীলা খেলা, কে কখন অন্ধ হয়ে যায় বলা তো আর যায়নি।
ইরি মাইরি, ওই বল্টু কটর মটর করে চিবিয়ে মুরগির রান খাচ্ছে। আহা, দেখি তো আমারও খেতে ইচ্ছে করছে। বউ আর রূপা এদিকে কথা বলুক, আমি একটু মুরগির রান খেয়ে আসি।
ইরি মাইরি, দে হারামজাদা দে, আমাকে মুরগির রান দে, আমি খাবো, আমি খাবো মুরগির রান।
বউ, ও বউ, দেখো তো কানা মিসকে কেমন করে, আমার মুরগির রান ধরে টানাটানি করে। ও বউ দেখো।
ও মা, এ কে কে এসে পাই, তোর স্বামী নাকি অন্ধ? তা আমার স্বামীর কাছে মুরগির রান খেতে কিভাবে চলে গেল? আর জানলোই বা কি করে যে আমার স্বামী বারান্দায় বসে মুরগির রান খাচ্ছে?
হয় হয় রে, স্বামীটা সব জায়গায় গন্ডগোল করে। আরে ইয়ে মানে হয়েছেটা কি, আমার স্বামীর চোখ অন্ধ হয়েছে, কিন্তু নাক তো বন্ধ হয়নি। মুরগির রানের গন্ধ পেয়ে গন্ধ শুকে শুকে ওদিকে চলে গেছে। এই এদিকে এসো, এদিকে এসে বলছি। নে নে রূপা, ভিক্ষা দে তো তাড়াতাড়ি, আমাদের আবার লেট হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, তোমার কি কাণ্ডজ্ঞান নেই বাপু? আর একটু হলে তো রূপার কাছে ধরা পড়ে যেত। কণা হয়ে মুরগির রান খেতে দৌড়ে গেলে কেন শুনি? কণা সেজে এমন বাটপারি করতে হবে যেন সবাই বিশ্বাস করে যে তুমি কানা, আর সবাই আমাদের বেশি বেশি ভিক্ষা দেয়।
I am sorry বউ, আসলে মুরগির রান দেখে লোভ সামলাতে পারিনি, বাট নো টেনশন, এবার আর কোনো ভুল করব না, একদম রিয়েল কানার মতো অভিনয় করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো এবার।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি জোরে হোঁচট খেয়ে পড়লাম গো, ওরে বাবা রে, আমার লম্বা নাকটা বুঝি বোচা হয়ে গেল রে।
এ কি এ কি, চোখ থাকতে অন্ধ নাকি গো? হ্যাঁ, চোখে দেখতে পারো নি রাস্তায় পাথর আছে?
ইরে মাইরি বউ, তুমি না আমাকে রিয়েল অন্ধের মতো অভিনয় করতে বললে, তাই তো আমি চোখ বন্ধ করে হাঁটছিলাম, আর তুমি কিনা বলছো রাস্তায় পাথর আমি দেখতে পাবো। হাই হাই রে, মে ক্যা করু ক্যা করু।
আয় আয় রে, কাজের সময় স্বামী আমার রিয়েল অন্ধ সাজেনি, আর অকাজের সময় রিয়েল অন্ধ সাজি। না, তোমাকে অন্ধ সাজিয়ে বাটপারি করা যাবে না, তুমি বরং ল্যাংড়া সাজো। দাঁড়াও, এক্ষুনি আসছি। এই নাও, এটা দৌড়ে দৌড়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটো।
ঠিক আছে বউ, ঠিক আছে।
আমার ল্যাংড়া স্বামীর নামে কেউ কিছু ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও। সামর্থ্য অনুযায়ী 500, 1000, 1 লাখ টাকা ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও। আমার ল্যাংড়া স্বামীর নামে কেউ কিছু ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও।
এ কি অবাক কাণ্ড, মিসকে কিছুক্ষণ আগে তো তুই অন্ধ ছিলি, এখন আবার চোখে দেখতে পাচ্ছিস নাকি? এখন আবার তোর পা ল্যাংড়া হলো কবে?
ইয়ে মানে আসলে সবই দয়ালের লীলা খেলা রে।
হ্যাঁ, এসব কি বলছিস?
আসলে বল্টু ভাই, আসলে হয়েছে কি, কিছুক্ষণ আগে স্বামী একটা পাথরে হোঁচট খেয়ে পড়ে গেছে, আর সেই হোঁচটের কারণে চোখের অসুখ পায়ে নেমে গেছে। I mean চোখ ভালো হয়ে গেছে, কিন্তু পা ল্যাংড়া হয়ে গেছে। সব ক্লিয়ার তো এবার?
ইয়ে মানে আসলে সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না। চোখ থেকে পা, পা থেকে চোখ, ওফ আমার মাথায় কেমন গন্ডগোল পাকিয়ে যাচ্ছে।
থাক থাক, তোমাকে অত কষ্ট করে চাপ নিতে হবে নি। দাও বাপু দাও, দুটো টাকা দিয়ে বিদায় হতো।
দে না বাবু, এই ল্যাংড়ার নাম করে দুটো টাকা ভিক্ষা দে না। ল্যাংড়ার পায়ের প্রতিজ্ঞা করে বলছি, 2 দিন পর তুই অনেক টাকা পয়সার মালিক হবি। দে দে, দুটো টাকা ভিক্ষা দে।
বাবা মিসকে, তোর ল্যাংড়া পায়ের এত জোর, দুদিন পরেই আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাব। তাহলে তো তোকে কিছু টাকা ভিক্ষা দিতেই হয়। এই নে নে টাকা।
উরি বাবা রে বাবা, বল্টু তো বেশ টাকা দিল গো। চলো চলো, এবার কোনো বোকা পশুকে তোরে ধোকা দেই। <laughs> ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও, দুইটা টাকা ভিক্ষা দাও। ওরে বাবা রে, ওরে বাবা, কুকুর!
ওরে বাবা রে, ওরে বাবা, কুকুর! ওরে এই কুকুর তো আমাদের কামড়ে দিবে রে।
ওরে এই কুকুর তো আমাদের কামড়ে দিবে রে। ওগো চলো চলো, এখান থেকে দৌড়ে পালাই।
ও বউ, আমি দৌড়ে পালাবো কি করে, আমি যে ল্যাংড়া। গেল রে গেল, আজ আমার পুরো শরীরে কুকুর কামড় বসাবে রে। হায় হায় রে।
ওরে হতচ্ছাড়া, তুই কি সত্যি সত্যি খোড়া নাকি? পা মাটিতে লাগিয়ে মার দৌড়।
বাবারে বাবা, এমন জোরে দৌড় দিয়েছি যে এক বন থেকে আরেক বনে চলে এসেছি।
বাটপাড়ি কাজ করা অনেক রিস্ক, যখন তখন যে কেউ দৌড়ানি দেয়। ওগো বড্ড হাঁপিয়ে গেছি, চলো চলো, ও যে ধান ক্ষেতের পাশের গাছে একটু আরাম করে বসি।
হ্যাঁ হ্যাঁ বউ, চলো চলো।
শোনো গো, ল্যাংড়া সেজে তো কুকুরের দাঁড় খেয়েছো, এবার তুমি হাত ভাঙা সাজবে, নতুন নতুন কৌশল বের করব আর বাটপাড়ি করে ভিক্ষা করব, বুঝেছো?
ইরি মাইরি বউ, তোমার মাথায় একদম ঝাক্কাস বুদ্ধি। চলো চলো, এখন এখানে বসে বিশ্রামও নেই আর ভিক্ষার টাকাগুলো গুনতেও থাকি।
দূর দূর বেটা, আজকে দিনটাই খারাপ, কাউকে বোকা বানাতে পারলাম না। এভাবে ধান্দাবাজি ব্যবসা চলে নাকি? আরে আরে, ওই তো একটা শিয়াল আর শিয়ালিনী গাছতলায় বসে টাকা গুনছে। যাই যাই, একটু ঝাঁকা নাকা দিয়ে ওই টাকাগুলো হাতিয়ে নেই। হিরিং বিরিং তিরিং, এ কি এ কি, আমি এ কি দেখছি? আয় হায়, এমন দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি। তোরা দুজন অনেক ভাগ্যবান, তোদের কপাল ফেটে ভাগ্য জ্বলজ্বল করছে।
এসব কি বলছেন তান্ত্রিক বাবা? সত্যি আমাদের ভাগ্য জ্বলজ্বল করছে।
<laughs> এই তান্ত্রিক কখনো মিথ্যে কথা বলে না। তোদের এই ভাগ্য দেখে আমি একটা লাল মাছ দিতে চাই। সেই লাল মাছ প্রতিদিন তোদের একটা করে সোনার ডিম দিবে, কিন্তু সেই লাল মাছ নিতে হলে আমাকে টাকা দিতে হবে, টাকা।
লাল মাছ, সোনার ডিম, এই নিন তান্ত্রিক বাবা, আমাদের কাছে যত টাকা আছে সব নিন। এ কি, এই লাল মাছ তো মরা।
এই জন্যই তো তোদের ভাগ্য অনেক ভালো যে মরা লাল মাছ থেকে সোনার ডিম পাবি। যাই, এবার আমি চলে যাই।
চলো বউ চলো, এই লাল মাছ নিয়ে আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই।
ওগো, ধান খেতে লাল মাছ ছিটকে গেছে, ধান ক্ষেত থেকে লাল মাছটা তুলে নিয়ে এসো।
ইরি মাইরি, ও বউ, এটা তো রং করা লাল মাছ ছিল, দেখো রং উঠে গিয়ে সাধারণ মাছ হয়ে গেছে।
আয় আয় রে, তাহলে ওই তান্ত্রিক ভণ্ড ছিল। আয় আয় রে, আমাদের সব টাকা নিয়ে গেছে মিথ্যে কথা বলে। আমাদের বাটপাড়ির টাকা আরেক বাটপার এসে নিয়ে গেছে। আয় আয় গো,
হায় হায় রে, বাটপারের সাথে বাটপারি করেছে রে। চলো বউ চলো, আর কি করার আছে, এই মাছ বাড়িতে নিয়ে গিয়ে ভেজে খাই। চলো বউ চলো।
আমাদের আমও গেল, ছালাও গেল।
এই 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 এক, এই এই দুই, তিন, এই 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 10। যাক বাবা, আমার গাছের 10-10টা পেঁপে একদম অক্ষত আছে, না হয়েছে চুরি, না খেয়েছে কেউ।
হ্যাঁ গো, তুমি এখনো বাজারে যাওনি? বাজার করতে যাবে নাকি শুধু পেঁপে গুনবে?
ইরি মাইরি বউ, তা পেঁপেগুলো গুনে গুনে রাখতে হবে না, একটা পেঁপেও যেন এদিক সেদিক না হয়। আমি খেয়াল রাখছি, তুমিও রাখো। টাটা, বাই বাই, আমি চললাম বাজারে।
হায় হায় রে, কিপটে দেখেছি, এমন কিপটে দেখিনি। নিজের কাছে পেঁপেও গুনে গুনে রাখি, না অন্যকে খেতে দেয় আর না নিজে খায়, যত সব।
ও মিসকে, কোথায় যাচ্ছিস রে? আয় আয়, তরতাজা মাছ আছে, নিয়ে যা।
ইরি মাইরি, তুই কি আমাকে মাছ ফ্রিতে দিবি? ফ্রিতে দিলে যত ইচ্ছে মাছ নিব।
লে ঠেলা, মাছ এমনি নেওয়ার জন্য কি ব্যবসা করছি নাকি রে? টাকা দিবি মাছ নিয়ে যাবি, নো ফ্রি।
ইরি মাইরি, তাহলে ডাকছিস কেন ভাই? তোর মাছ তুই খা, মাছের টাকা বাঁচিয়ে আমি সেই টাকা বালিশের নিচে রেখে বালিশ উঁচু করব।
বাপুরে বাপু, কিপটে দেখেছি, এর মতো কিপটে দেখিনি। মাছ ব্যবসার জীবনে এই মিসকেকে একদিনও মাছ কিনতে দেখলাম না।
বৌদি, ও বৌদি, তোমার সবজির দোকানের সব থেকে সস্তা সবজি কি আছে বলো তো?
তুই আবার সস্তা ছাড়া কোন দিন কোন সবজি নিস রে মিসকে? সস্তার মধ্যে আমার দোকানে এই সাদা সাদা মূলা আছে।
ইরে মাইরি, তা মূলার কত টাকা কেজি শুনি?
50 টাকা কেজি রে।
ওরে বাবা, 50 টাকা কেজি? এত টাকা একসাথে আমি কেন, আমার বাপও খরচ করিনি।
আমি জানতাম তুই এসবই বলবি, কিপ্টের জাত কোথাকার। এই যা তো তুই যা, তোর কাছে আমি কোনো সবজি বিক্রি করতে পারবো নে, অযথা আমার টাইমের সময় লস।
আহা বৌদি, রাগ করছো কেন? আমাদের মতো কিপ্টেরা আছে বলেই তো এই পৃথিবী টিকে আছে। শোনো না, একটা মূলার যদি অর্ধেকটা নেই কত টাকা নিবে তুমি?
10 টাকা নিব, 10 টাকা।
ইরি মাইরি, বাজার করতে আমি এনেছি 1 টাকা, 10 টাকা কোথায় পাই? ও বৌদি, 1 টাকার কতটুকু মূলা দিতে পারবে তুমি?
এই নে, মূলাটা হাতে নিয়ে একটু নাকে গন্ধ শুকে দেখ তো। এই তো, তোকে আর 1 টাকার মূলা নিতে হবে নে, ফ্রি ফ্রি মূলার গন্ধ শুকে দিলাম, পেট ভরে গিয়েছে না? যা এবার বাড়িতে যা।
ঠিক তো, সত্যি আমার পেট ভরে গেছে। উফ বৌদি, তুমি কি আইডিয়াটা শিখিয়ে দিলে গো। সবজির গন্ধ শুকিয়ে পেট ভরে গেল, কিন্তু ওয়েট, বউ কি খাবে বউ? আইডিয়া পেয়েছি রে, আইডিয়া।
বনে এত পশু দেখেছি, এর মতো কিপটে পশু দেখিনি বাপু। দূর দূর, শুধু টাইমের সময় লস।
ও মা, কি গো, বাজারে গেলে খালি ব্যাগ হাতে, বাজার থেকে ফিরে হলো খালি ব্যাগ হাতে। বাজার সাথে কোথায় রান্না করবো কি দিয়ে?
বউ, বাজার সদায় রান্না বান্না না করেও পেট ভরানোর দারুণ আইডিয়া পেয়েছি। পিছনে এসে দাঁড়াও, দাঁড়াও, আমার পিছনে একটু এসে দাঁড়াও।
কি, তোমার পিছনে দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
No, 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 no.
বউ সোজা হয়ে দাঁড়িয়েছে তো? আমি বাজারে মূলা শুকিয়ে পেট ভরিয়েছি, তুমি সেই মূলার পাত শুকিয়ে পেট ভরাও। এই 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 ও
ওরে বাবা রে বাবা, কি গন্ধ রে গন্ধ, গেলুম রে, মরে গেলুম।
ইরি মাইরি, কি হলো? বউয়ের পেট না ভরে অজ্ঞান হয়ে গেল যে। আমি তো মূলার গন্ধ শুকে দিব্যি পেট ভরিয়েছি, আর বউ গন্ধে অজ্ঞান হয়ে গেল। মেয়ে তো কুছ সামজানি। বউ, ও বউ।
ওরে বাবারে বাবা, আমার পেটে কোদার জ্বালে যে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, আমি তো আর সহ্য করতে পারছি নে। কি করি কি করি? ওই তো পেঁপে গাছে একটা পেঁপে পেকেছে। ওরে সেপারে সেপা, তোর পেটের খিদে যে আর সহ্য হচ্ছে নে, তাড়াতাড়ি পেঁপেটা পেরে খেয়ে নে, নয়তো আবার অজ্ঞান হয়ে পড়ে যাবি।
এই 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 এক, এই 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 পাঁচ, এই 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 নয়। ওই কি রে, ওই কি রে, আমার কাছে 9টা পেঁপে কেন? আমি তো গুনে রেখেছিলাম 10টা, আর একটা পেঁপে কোথায় গেল? ওই কি রে, ওই কি রে,
এই কি হয়েছে? পেঁপে গাছের নিচে দাঁড়িয়ে কি করছো?
আমার 10 নম্বর পেঁপেটা কোথায় গেল? আমি তো গাছ থেকে কোনো পেঁপে পারিনি।
পেঁপে আবার কোথায় যাবে? আমার পেটে গেছে। কাল রাতে যা খিদে পেয়েছিল নে, একটা পেঁপে পেরে গপ গপ করে খেয়েছি।
ইরি মাইরি, কি তুমি আমার গাছ থেকে পেঁপে পেরেছো মানে? আমি অত কিছু বুঝি না, আমার পেঁপে আমাকে ফেরত দাও বলছি। হায় হায় রে, আমার পেঁপে রে।
ওগো, পেঁপে তোমাকে কিভাবে ফেরত দিব? আমি তো খেয়ে ফেলেছি।
ইরি মাইরি রে, খেয়ে ফেলেছিস তাই না? খেয়ে ফেলেছিস? তোর পেট কেটে আমি আমার পেঁপে বের করব। কোথায় রে কাঁচিটা?
পেঁপে শোকে স্বামী আমার পাগল হয়ে গেছে রে, বাঁচাও আমাকে, বাঁচাও।
থাম বেটি থাম, আমার পেঁপে দিয়ে যা, থাম থাম বলছি। ওরে আমাকে কেউ আমার পেঁপে এনে দে রে। ওরে
আয় আয় রে আমার পোড়া কপাল, একটা পেঁপের জন্য স্বামী জ্বর বাঁধিয়ে ফেলেছে।
ওরে শ্বশুরের বেটি, তুই একটা পেঁপের মূল্য কিভাবে বুঝবি? আমি কোনো জিনিস অপচয় করব না। ওটা আমার গাছের শুধু পেঁপে নয় রে, ওটা আমার সম্পদ।
অত কিপটিমি করো নে বুঝেছো, নয়তো একদিন কৃপণের ধন পিঁপড়াই খাবে। এখন চলো তো চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। পেঁপে শোকে জ্বর তো বেড়ে চলেছে।
ওরে বাবা রে, না না, পেঁপে খেয়ে তুমি এমনিতেই আমার লস করে দিয়েছো, আবার ডাক্তারের কাছে গেলে টাকা খরচা করে ফকির হয়ে যাব। তার বদলে তুমি আমাকে পাশের ঠান্ডা জলের ডোবায় চুবিয়ে আনো বউ, আমার জ্বর এমনিতে ঠিক হয়ে যাবে। আমার পেঁপে।
মরণ জ্বালা আমার, তোমার গায়ে যে জ্বর, হেঁটে তো যেতেই পারবে নে, কিভাবে যাবে শুনি গাড়িতে চড়ে?
ওরে বাবা বউ, বলছো কি? না না, গাড়ি ভাড়া করতেও খরচা আছে, তুমি বরং সুপারির কোলে করে আমাকে টেনে নিয়ে যাও বউ। যাই হয়ে যাক, টাকা আমি খরচা করব না, আমার পেঁপে।
মর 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 তুই।
হেইয়ো হেইয়ো।
ওরে বাবা রে, ওরে বাবা, বিনা খরচায় জ্বর ভালো হয়ে যাবে রে। ওরে বাবা রে, ওরে বাবা। থাক টাকা আমার ব্যাগের মধ্যে সযত্নে থাক, টাকা আমি কোনোভাবেই ব্যাগ থেকে বের করে খরচা করব না। ব্যাগের উপরের ধুলো মুছবো আর আলমারিতে তুলে রাখবো।
ওগো দেখো দেখো, আজ আমার শাড়িটা ছিঁড়ে গেছে। একটা শাড়ি আমাকে কিনে দাও নে গো, সেই কবে থেকে একটাই শাড়ি পরে আছি।
ওরে বাবা, বলে কি নতুন শাড়ি? না না, আমার কাছে কোনো টাকা নেই, কোনো শাড়ি টাড়ি কিনে দিতে পারবো না।
টাকা নেই মানে? ওই তো টাকার ব্যাগে তুলো মুছছো, আমি জানি ওই ব্যাগে টাকা আছে। দাও নে গো টাকা, নতুন শাড়ি কিনে দাও নে গো।
ইরে মাইরি, বলেছি না কোনো শাড়ি টাড়ি কিনে দিতে পারবো না। ওই যে আলমারিতে বিয়ের সময় তোমার বাপ একটা পাঞ্জাবি দিয়েছে, ওই পাঞ্জাবিটা রয়েছে, শাড়ির বদল পাঞ্জাবিটা পরে নাও।
বাবা গো বাবা, এ তুমি কোন জামাই দেখে আমাকে বিয়ে দিয়েছো গো? কিপটে কিপটে গো।
আহা বউ, কেঁদো না গো, কেঁদো না, কাঁদলে তো তোমার শরীরের এনার্জি লস হয়ে যাবে, আর এনার্জি লস হলে আবার খিদে লাগবে, আর খিদে লাগলে তুমি আবার খেতে চাইবে। মাইরি।
চুপ, একদম চুপ তুমি। বসে বসে তুমিও হিসেব করছো। আমি চললুম বাপের বাড়ি।
তাই নাকি? যাও যাও, বাপের বাড়িতে চলে যাও, আমার বাড়ির খাবার বাঁচবে।
কিরে শেফা, কাঁদছিস কেন? কি হয়েছে?
বাঘমামু গো বাঘমামু, কি আর বলবো, আপনার ভাগ্নের কিপটেমোর জ্বালায় আমি আর পাচ্ছি নে, তাই বাপের বাড়ি চলে যাচ্ছি।
মিসকের কিপটামির সম্পর্কে আমি খুব ভালো করে জানি। না, ওর একটা ব্যবস্থা করতেই হবে। এবার একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। শোন, আমার কাছে একটা প্ল্যান আছে, তুই যাস না।
কি প্ল্যান, কি প্ল্যান বাঘমামু? আরে বাহ, দারুণ আইডিয়া তো। ব্যাটাকে এবার একটা শিক্ষা দিতে হবে। চলো বাঘমামু, তুমি আর আমি মিলে একটা উচিত শিক্ষা দেই।
মিসকে, ও মিসকে।
ইরে মাইরি, বউ তুমি বাপের বাড়িতে যাওনি? আর বাঘমামু তুমি আবার হাতে তোমাদের এত খাবার দাবার, কিছুই তো বুঝতে পারছি না।
<laughs> বুঝতে পারছিস না? ওরে ভাগ্নে, তোর বউকে আমি নিয়ে এলাম একটা গেম খেলতে। গেম, তুই যদি এই সব প্লেটের খাবার একবারে শেষ করতে পারিস তবে তোকে 20,000 টাকা দিব আমি। আর যদি না শেষ করতে পারিস তবে তোর বাড়িতে রান্না করে পুরো বনের পশুদের খাওয়াতে হবে। <laughs> কি, গেম খেলতে তুই রাজি?
20,000 টাকা? আমি যে কিপটার কিপটা, অন্যের বাড়িতে এত খাবার খাওয়া আমার পক্ষে কোনো ব্যাপারই না। 20,000 টাকা আবার এত খাবার, বাপরে বাপ, গেম খেলতে আমি রাজি রাজি।
তাহলে বসে পড় খাবার খেতে।
আহ, আমি আর পারছি না, আর খেতে পারছি না। উরি বাবা রে বাবা, পেট ভরে গেছে রে।
ইয়াহু! <laughs> তুই তাহলে গেমে হেরে গেছিস। এবার তোর বাড়িতে রান্নার আয়োজন করে বনের পশুদের খাওয়াতে হবে। <laughs>
না,
যাই, আমি বনের পশুদের খবর দিয়ে আসি, আজ তোর বাড়িতে সবার দাওয়াত। <laughs> যা যা, তুই বাজার করে নিয়ে আয়। <laughs> কি শেফা, কেমন দিলাম?
ওরে বাবা রে, ওরে বাবা, আমি ধ্বংস হয়ে গেলাম গো, ধ্বংস হয়ে গেলাম। গেম খেলতে গিয়ে ধরা খেয়ে গেলাম রে। যেখানে এক পয়সা আমি খরচা করি না, সেখানে পুরো বনের পশুদের খাবার রান্না হচ্ছে আমার বাড়িতে। হাই হাই রে, তাও আবার আমার পয়সায়। এই শোকে আমার জ্বর এসেছে রে, জ্বর।
<laughs> আজ কিপ্টের বাড়িতে রান্না, সবাই ভালো করে খাবে কিন্তু। কি শেফা, তোর স্বামীকে জব্দ করার কেমন বুদ্ধি করেছি। <laughs>
খাবার বেশি খেতে না পারার জন্য ঔষধ মিশিয়ে দিয়েছিলে, এজন্যই স্বামী বেশি খাবার খেতে পারেনি। আর গেমে হেরে গিয়ে বনবাসীদের খাওয়ানো হচ্ছে। এতদিন কিপটেমি করে যা জমিয়েছে সব আজ বিলিয়ে দিতে হচ্ছে। এজন্যই তো বলে কিপ্টের ধন পিঁপড়ায় খায়।
কিপ্টের ধন পিঁপড়ায় খায়। <laughs>